This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাইলাকান্দিতে আজ যেন কৃষকের ঘরে উৎসবের হাওয়া। জেলার 73,865 জন কৃষকের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির আওতায় সরাসরি জমা হয়েছে 2000 টাকা করে আর্থিক সহায়তা। এই উপলক্ষে বোয়ালিপাড়ের SIPRD হলে অনুষ্ঠিত হয় এক বিশেষ অনুষ্ঠান। কৃষকদের বিভিন্ন সরকারি কল্যাণমূলক প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানানো হয় সেখানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার কৃষি কর্মকর্তা মনোজ কুমার বৈশ্য সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। অর্থ সহায়তা পেয়ে খুশির ঝিলিক কৃষকদের মুখে।
দিনটা আমাদের জন্য অনেক বড় দিন, সৌভাগ্যের দিন। আমরা কৃষক, আমাদের অ্যাকাউন্টে, আমাদের প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে 2000 টাকা করে কৃষক সম্মান নিধি দিবেন। আজকে লাইভ টেলিকাস্টের মাধ্যমে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এক্সটেনশন সেন্টার SIPRD-তে অনুষ্ঠান চলতেছে। কিছু সময়ের মধ্যে আমাদের সবার অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকবে। আমি আসামবাসীর পক্ষ থেকে, আমি হাইলাকান্দিবাসীর কৃষকদের পক্ষ থেকে, ভারতের কৃষকদের পক্ষ থেকে আমি ভারতের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজিকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। ওই সময়ে 2000 টাকা করে আমাদের কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে। ওই 2000 টাকা দিয়ে আমরা ধান কাটাতেও কিছুটা সহায়তা পাবো, আমাদের বীজ নিতেও সহায়তা পারবো, আমরা সবজি চাষ লাগাতেও অনেক উপকৃত হব। তো এক একটা সময়ে উনি টাকা দেন, আমাদের ফার্মাররা অনেক লাভবান হয় ওই 2000 টাকার মধ্যে। একজন কৃষক বছরে 6000 টাকা পাচ্ছে, তিনটা স্টল মাধ্যমে যথেষ্ট উপকৃত হচ্ছে। আর কৃষক সর্বাবস্থায় দুর্বল, ওদেরকে কেন্দ্রীয় সরকার 2000 টাকা করে দেওয়ার জন্য আমি একজন কৃষক হয়ে কেন্দ্রীয় সরকার তথা আসাম সরকারের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
হাইলাকান্দি থেকে আবুল কালাম লস্করের রিপোর্ট, গ্লোবাল নিউজ নেটওয়ার্ক।